তাদের যদি কন্যা সন্তান জন্মায়, তাদের মধ্যে সবুজশ্রী প্রকল্প চালু করবে। তার মানে কন্যাটা যেমন বড় হবে, একটা মেহগনি গাছ, সেও বড় হবে, ভবিষ্যতে তার বিয়ের করার ক্ষেত্রে কাজে লাগবে। আর কন্যা সন্তান জন্মানো অনেকের কাছে অনেকে বলতো সেই জিনিসটা কাটায় যায়, কন্যা হওয়া মানে সেও সম্পদ, নারীরাই তো এখন সম্পদ। কন্যা হয়েছে বলে মন খারাপ করার কোনো কারণ নেই। পুরুষরা অনেক সময় মন খারাপ করে ছেলে হলে ভালো হতো, কিন্তু মেয়ে হলে তো ভালো বলে আমরা সবাই মনে করি। তা সেই এই প্রকল্পটা কালনা হাসপাতালে প্রতিবারই দেওয়া হয়। আর সেই সঙ্গে তাদের কিছু জামা কাপড়ের ব্যবস্থা করা হয়েছে। অ্যাডিশনালভাবে আমাদের বিশিষ্ট সমাজসেবী, ওর নাম হচ্ছে বাপি বলে চেনে, সুব্রত রায়, হাসপাতালে সবাইকে আজকে জামা প্যান্ট ওদের উনিও দিয়ে দিচ্ছে, ওনাকেও ধন্যবাদ জানাই। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমি শ্রদ্ধা জানাই, এত বড় একটা প্রজেক্ট তিনি চালু করলেন। প্রতিবারই জামা প্যান্টের সঙ্গে একটা করে মেহগনি গাছ। আর মায়েদের বলবো, ছেলেকে যেমন মেয়েকে যেমন বড় করবেন, মেহগনি গাছটাও বড় করবেন, মেয়েও বড় হবে, গাছও বড় হবে। ভবিষ্যতে মেহগনি ওর যখন বিয়ে হবে, এই গাছ বিক্রি করে সহযোগিতাটা পাবে, এইটুকু বলছি।
সার্টিফিকেট দেওয়া আছে গাছে, যে কাটতে না অসুবিধা হয় পরবর্তীতে।
এবং পরবর্তী তাদের সার্টিফিকেট দিলেই এই সবুজশ্রী প্রকল্প দেখি ওটা দিন, এই সবুজশ্রী প্রকল্পের এই এক একটি জন্ম একটি গাছ, এই সবুজশ্রী প্রকল্পের এইটাতেই কিন্তু আর বন দপ্তরের পারমিশন দরকার হবে না। কারণ এখন গাছ কাটতে গেলে, মেহগনি গাছ কাটতে গেলে তোমার বিয়ে যখন হবে তখন এটা করবেন। আপনাকে দেই, আপনি যদি
কি নাম আপনার?
গাছের ব্যাগটা কোথায়?
ম্যাডাম একটু কাছে।
এটা হাতে নিন,
বাড়ির লোক কে আছে?
আপনি দাঁড়ান, চলে যাবেন। এটা রাখবেন ব্যাগে, এটা ব্যাগে রাখবেন। আপনি এক মিনিট দাঁড়ান। আর এর ভেতরে একটা কাগজ আছে, এটা দেখে নেবেন। আর এই আমাদের বাপিবাবু কিন্তু এই গাছ জামা প্যান্টগুলো সব দিয়েছেন, বাপিবাবুকে ধন্যবাদ। সমাজসেবী মানুষ, আমাদের সরকার থেকে যেটা দেওয়া হয়েছে।
যাবো সামনে দিয়ে যাবো, যাচ্ছি।
মোট কতজন ডাক্তারবাবু? কতজন? আপনাদের গাড়ি করে পৌঁছে দেওয়া হবে। এক মিনিট, এক মিনিট। প্রত্যেক মাসেই কিন্তু গাড়ি করে আমাদের যে প্রকল্প আছে, সরকারি গাড়ি করে আনা, আর প্রসব হওয়ার পর বাড়িতে সরকারি গাড়ি করে যাওয়া। আর আপনাদের পুষ্টিকর খাবারও দেওয়া হয়। কত টাকা? 1000 টাকার পুষ্টিকর খাবারও কিন্তু দেওয়া হয়। মায়েরা পেয়েছেন? এক মাস পর্যন্ত যতবারই আসবেন এই খাবার পাবেন। এক মাস পর্যন্ত। কাঁদছে কাঁদছে, ওকে সাবান দিন, সাবান দাও। বাচ্চার কান্না আমার ভালো লাগে না, কষ্ট হয়। এই নাও। হলো হলো হলো। খিদে পেয়েছে, খিদে পেয়েছে। ও কি দিলাম? জামা প্যান্ট।